আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 31 নম্বর অঙ্ক দিয়ে। 31 নম্বর অঙ্কে বলা ছিল কোনো স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? তো স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে। তাহলে ইংরেজিতে ফেল ইকুয়ালস আসবে হচ্ছে 100 থেকে 70 ইকুয়ালস আসবে হচ্ছে 30%। আর বাংলায় ফেল ইকুয়ালস আসবে 100 মাইনাস 80 সমান সমান 20%। উভয় বিষয়ে ফেল ইকুয়ালস 10%। শুধুমাত্র ইংরেজিতে ফেল 30 মাইনাস 10 ইকুয়ালস 20%। শুধুমাত্র বাংলায় ফেল 20 মাইনাস 10 ইকুয়ালস 10%। অতএব উভয় বিষয়ে পাস আসবে হচ্ছে 20% যোগ 10% যোগ 10%, এইটুকু আমরা বাদ দিব হচ্ছে 100 থেকে, তাহলে এটা আসবে হচ্ছে 60%। অতএব পাশ করেছে 60% এর সমান 300, তাহলে 100% এর সমান 300 ডিভাইড বাই 60 ইন্টু 100 ইকুয়ালস আসবে হচ্ছে 500 জন। এই 500 জন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 32, নাম্বার 32-এ বলা আছে 0.01 হোল স্কোয়ার সমান সমান কত? এটা করলে আসবে হচ্ছে 0.01 ইন্টু 0.01 ইকুয়ালস আসবে হচ্ছে একের পরে 1 2 3, এ টোটাল 4 ঘর 0.0001। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 33, 33-এ বলা আছে একটি ট্রেন 5 ভাগের 1 সেকেন্ডে চলে 20 ফুট, একই দ্রুততায় ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট চলবে? তো 5 ভাগের 1 সেকেন্ডে যায় 20 ফুট, তাহলে 1 সেকেন্ডে যায় 20 ইন্টু 5 ফুট ইকুয়ালস আসবে হচ্ছে 100 ফুট। আর বলা হচ্ছে যে 3 সেকেন্ডে যায় 100 ফুট হলে এটা যাবে হচ্ছে 300 ফুট, এই 300 ফুট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 34, নম্বর 34-এ বলা আছে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 25 বছরের সুদে মূলে 4 গুণ হবে। তো সুদে মূল্য যদি 4 গুণ হয় তাহলে আমাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট যদি পি হয় তাহলে সব মিলিয়ে হবে হচ্ছে 4P। তাহলে পি হচ্ছে মূল টাকা আর বাকি যে 3P আছে এটা হচ্ছে ইন্টারেস্ট। তো সরল সুদের যে সূত্র এই অনুযায়ী আমরা জানি NP R by 100 equals হচ্ছে ইন্টারেস্ট I. তাহলে এন হচ্ছে এখানে সময়, এটা দেওয়া আছে হচ্ছে 25 বছর into P into R by 100 equals এই ইন্টারেস্ট যে আই আছে এটা হবে হচ্ছে 3P, বা পি পি কাটা, এটি এটা কাটলে আসবে হচ্ছে 4, তাহলে আর ইকুয়ালস আসবে হচ্ছে 12, অর্থাৎ 12% হবে হচ্ছে সুদের হার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 35, নম্বর 35-এ বলা আছে ক ও খ একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে, ক একা কাজটি 20 দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তো ক ও খ একত্রে করতে পারে হচ্ছে 12 দিনে, তাহলে 12 দিনে যদি করে একদিনে করতে পারবে হচ্ছে 12 ভাগের এক অংশ, আর ক একা কাজ করতে পারে হচ্ছে 20 দিনে, তাহলে একদিনে করতে পারবে হচ্ছে 20 ভাগের এক অংশ। তাহলে ক ও খ যা করতে পারে তা থেকে ক এর কাজটা বাদ দিলে খ একা কতটুকু করতে পারে সেটা পাবো আমরা। তো এটা করলে আমাদের আসবে হচ্ছে 60, তাহলে আসবে হচ্ছে 5 মাইনাস 3 ইকুয়ালস আসবে হচ্ছে 62 ইকুয়ালস আসবে হচ্ছে 30 ভাগের এক অংশ, অর্থাৎ 30 ভাগের এক অংশ করতে পারে হচ্ছে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে পারবে হচ্ছে 30 দিনে। এই 30 দিনে হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 36, নাম্বার 36-এ বলা আছে A plus B equals 6, A minus B equals 4 হলে এ বি এর মান কত? তো এ বি ইকুয়ালস আসবে হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square equals A plus B হচ্ছে 6 by 2 whole square minus 4 by 2 whole square, এটা আসবে হচ্ছে 3 square minus 2 square equals আসবে 9 মাইনাস 4 ইকুয়ালস আসবে হচ্ছে 5। নির্ণয় মান হবে হচ্ছে 5। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 37, নাম্বার 37-এ বলা আছে টাকায় 3টি করে লেবু ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো এখানে ক্রয়ের সংখ্যা বিক্রয়ের সংখ্যার পার্থক্য ডিভাইড বাই বিক্রয়ের সংখ্যা ইন্টু 100, এটা হচ্ছে শর্টকাট, এটা করলে আসবে হচ্ছে 50%। এটা এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 38, 38-এ বলা আছে X square plus Y square equals 8 এবং এক্স ওয়াই ইকুয়ালস 7 হলে X square X plus Y whole square সমান কত? এটা করলে আসবে হচ্ছে X square plus Y square plus 2 X Y, তাহলে এটা আসবে হচ্ছে 8 plus 2 into 7 equals আসবে 8 প্লাস 14 ইকুয়ালস আসবে হচ্ছে 22। 22 হবে হচ্ছে নির্ণয় মান, এটাই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 39, নাম্বার 39-এ বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন 3p square plus 7p minus 20, এটা করলে আসবে হচ্ছে 3p square 3 20 60, তাহলে 5 12 60 plus 12p minus 5p minus 20, 3p common নিলে আসবে হচ্ছে p plus 4 minus 5 common নিলে আসবে হচ্ছে p plus 4। এটা করলে পাওয়া যাবে হচ্ছে p plus 4 into 3p minus 5। এই p plus 4 into 3p minus 5 হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 40। নাম্বার 40-এ বলা আছে একটি পণ্য 480 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? তো 480 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয় মানে 100 থেকে 20 বাদ দিলে আসে হচ্ছে 80%। এই 80%-এর সমান হচ্ছে এই 480 টাকা। তাহলে 480 ইন্টু 80 বাই 100, এটা যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে 6, অর্থাৎ 600 টাকা হবে হচ্ছে ক্রয় মূল্য। এটি হবে প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 41। 41-এ বলা আছে 0.5 গুণ 0.03 গুণ 0.01 ইকুয়ালস কত? তো 3 পাঁচা হচ্ছে 15, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর 1 2 3 4 5 ঘর 0.00, এটি হবে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 42। নম্বর 42-এ বলা আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 ফুট এবং ভূমি 12 ফুট, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো এটা হচ্ছে এমন যে এটা হচ্ছে 13 ফুট, এটা হচ্ছে 12 ফুট। তাহলে এইটা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী করলে আসবে হচ্ছে অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, √169 মাইনাস 144 ইকুয়ালস আসবে হচ্ছে √25 ইকুয়ালস আসবে হচ্ছে 5। তাহলে এই বাহুটা আসবে হচ্ছে 5। তাহলে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা আসবে হচ্ছে 30 বর্গ ফুট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 43। নাম্বার 43-এ বলা আছে 5% হার সুদে 600 টাকা, 5 বছরের সুদে আসলে কত টাকা হবে? তো ইন্টারেস্ট ইকুয়ালস হচ্ছে NPR by 100। এখানে বলা হচ্ছে 5 বছর, তাহলে 5 ইন্টু প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে 600 টাকা ইন্টু রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 5%, তাহলে 5 বাই 100, এটা কাটলে আসবে হচ্ছে 5 6 30, 3 5 15, 150 টাকা। তো আমাদের জানতে চাওয়া হয়েছে সুদে আসলে কত টাকা হবে। সুদে আসলে হবে 150 টাকা আর মূল টাকাটা হচ্ছে 600, তাহলে আসবে হচ্ছে 750 টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 44। নাম্বার 44-এ বলা আছে কোনটি অমূলদ সংখ্যা। এখানে শুধুমাত্র √2 হচ্ছে অমূলদ সংখ্যা, বাকিগুলো সরাসরি মান পাওয়া যায়। √9 হচ্ছে 3, √16 হচ্ছে 4, √25 হচ্ছে 5। তারপরে প্রশ্ন নাম্বার 45। 45-এ বলা আছে ABCD সামান্তরিকের কোণ এ ইকুয়ালস 120 ডিগ্রি হলে কোণ বি এর মান কত? তো যদি আমরা এরকম আঁকি, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তাহলে এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এইটা আর এটা মিলায় হবে হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এই কোণটা হবে হচ্ছে 60 ডিগ্রির সমান। আবার এটা হবে হচ্ছে 120 ডিগ্রি, এটা হবে হচ্ছে 60 ডিগ্রি, তাহলে কোণ বি এর মান হবে হচ্ছে 60 ডিগ্রি। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।